আসসালামু আলাইকুম। Priyo Incubator and Electronics পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একেবারে স্বল্প মূল্যে এসিডিসি মেশিন। আর মূলত এই ফ্রেন্ডলি বাজেটটি থাকবে যারা একেবারে টিনেজার, যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প বাজেটের মধ্যে একটি মেশিনের মাধ্যমে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য থাকবে এই এসিডিসি মেশিনটি। এসিডিসি মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের সামনের অংশে কন্ট্রোলার থাকছে, ডাবল ডাবল কন্ট্রোলার, এবং এই মেশিনটি বিদ্যুৎ এবং ব্যাটারির সাহায্যে চালাইতে পারবেন। মূলত ইদানিং আমরা দেখতে পাচ্ছি যেটা, যে একেবারে বিশ বছরের কম বয়সের কিছু কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন নিতে যাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে তাদের বাজেট একেবারেই কম, খুবই অল্প বাজেটের মধ্যে তারা নতুন কিছু শুরু করতে চান। মূলত তাদের কথা চিন্তা করেই এই মেশিনগুলো তৈরি করা হয়েছে। এটি হচ্ছে একটি আশি থেকে একশো ডিমের মেশিন এবং দেখতে পাচ্ছেন সবচাইতে ছোট ক্যাপাসিটির মেশিনটি তারা মূলত চেয়ে থাকে। এটি হচ্ছে তিরিশ ডিমের এসিডিসি মেশিন। এই মেশিনটিতে ডাবল কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং মেশিনটি যেহেতু এসিডিসি, বিদ্যুৎ এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবে। মূলত নতুন উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যেই আমরা এই ধরনের ছোট মেশিনে এসিডিসি সিস্টেমটি এনেছি এবং এই মেশিনগুলো তিনটা সাইজের আমাদের কাছে পেয়ে থাকবেন, তিরিশ ডিমের, পঞ্চাশ ডিমের এবং আশি থেকে একশো ডিমের। তো আমরা চেষ্টা করতেছি একেবারে বাংলাদেশের মধ্যে সবচাইতে সর্বনিম্ন কম দামে এসিডিসি মেশিনগুলো আপনাদের কাছে সরবরাহ করতে। তো আমরা ট্রায়াল হিসেবে এই মেশিনগুলো বর্তমানে তৈরি করেছি, এখন পর্যন্ত দাম নির্ধারণ করিনি, তবে অবশ্যই চেষ্টা করব সর্বনিম্ন প্রাইসে এই এসিডিসি মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য। তবে অবশ্যই প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনারা পাবেন হান্ড্রেড পারসেন্ট হোম ডেলিভারি, একেবারে ফ্রি। ফ্রি হোম ডেলিভারিতে এগুলো আপনারা নিতে পারবেন। জাস্ট মেশিনের মূল্যটা আপনাদেরকে দিতে হবে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তবে অবশ্যই সর্বনিম্ন দামে পাবেন এবং এই দামটি শীঘ্রই আরেকটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি দেখার জন্য।